হাই হ্যালো, আমি বাবু, আপনাদের কাছে এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমার এই চ্যানেলটি নতুন চ্যানেল, অবশ্যই বন্ধুরা আপনারা সবাই সাবস্ক্রাইব করুন চ্যানেলটিতে। আপনাদের নতুন নতুন ভিডিও এক দুদিন অন্তর অন্তরে ছাড়া হবে, সেই ভিডিওটা ছাড়ার পর আপনাদের কাছে পৌঁছে যাবে। তাই সবাইকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ভিডিও এবং ডিসপ্লের উপর নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। আমাকে ফোন করবেন না, আমাকে ফোন করে বলছেন দাদা নাম্বার কোথায়, নাম্বার কোথায়। আপনাদের ডিসপ্লের উপর নাম্বার দেওয়া হয়েছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। বন্ধুরা এইগুলো এটা আমার পাখির দোকান, এই পাখিগুলো সেল আছে, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। নতুন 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 পাখি কিছু এসেছে, কানেক্ট হয়েছে, তাই আপনাদের কাছে ভিডিও ছাড়ছি, আপনারা আমাকে এটা ডাইরেক্ট কল করে সেল করে নেবেন। বন্ধুরা খুব সুন্দর কোয়ালিটি ককাটেল, এটা সাদা ককাটেল আছে, এই ফুল অ্যাডাল্ট বয়স এবং এদের বয়স দু বছর আছে, কারোর এক বছর আছে, কারোর দেড় বছর আছে। যদি আপনারা কেউ নিতে চাও আমার হোয়াটসঅ্যাপেতে কন্ট্যাক্ট করে নেবেন, যোগাযোগ করে নেবেন। আপনি আমার ঠিকানাটা বলে দেবো, চলে আসবেন দোকানেতে। খুব সুন্দর কোয়ালিটি ককাটেল, প্যাসলেস ককাটেল। আমার নাম্বারে কন্ট্যাক্ট করে দেবেন এবং নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি। সেল আছে, কিছু লাভবার্ড সেল আছে বন্ধুরা, আপনাদের কাছে নিয়ে এসেছি নতুন কিছু ভিডিও। ককাটেল, লাভবার্ড, বদ্রি, এগুলো আমার নিজস্ব পাখি দোকান, কন্ট্যাক্ট করে নেবেন, আমাকে পেয়ে যাবেন। ফুল অ্যাডাল্ট পাখি দেখুন বন্ধুরা, দেখুন ডায়মন্ড ডাব, খুব সুন্দর কোয়ালিটি, চোখে রিং এসে গেছে, বয়স চার মাস, সেল আছে। এইগুলো আমার নিজস্ব পাখি, কম দামে দিয়ে দেবো। সেল আছে, আপনারা যদি নিতে চান কন্ট্যাক্ট করে নেবেন। ছশো টাকা পেয়ার, ছশো। যদি নিতে চান তাহলে আমার নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি, দেখুন কালার দেখুন, খুব সুন্দর কোয়ালিটি। আপনাদের কাছে ডাব নিয়ে হাজির হয়েছি আজকে একটা নতুন ভিডিও। ডায়মন্ড ডাব খুব রেয়ার পাখি, দেখুন মেল ফিমেল কনফার্ম করে দেবো, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। চোখে রিং এসে গেছে, বয়স তিন থেকে চার মাস, দু মাস পরে বেডে বসে যাবে। এরা বারো মাস ডিম বাচ্চা করে, বারো মাস ডিম বাচ্চা করে এবং প্রতি প্রতিবার দুটো করে ডিম পাড়ে। ও এরা খুব সুন্দর ছানা বাচ্চা করে, দেখুন কোয়ালিটি। আর যদি কোনো বন্ধু ডায়মন্ড ডাভ সাদা কালার, হোয়াইট কালারে আমাকে দিতে পারে, আমি তাকে দশ হাজার টাকা দেবো। সাদা কালার যদি কেউ দিতে পারে, আমার একটা অর্ডার আছে সাদা কালার ডায়মন্ড ডাভ দশ হাজার টাকা, আমি তাকে দিয়ে নেবো। খুব সুন্দর কোয়ালিটি। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, নতুন চ্যানেল বন্ধুরা সবাই সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, কমেন্ট করুন এবং ভিডিওটা কেমন লাগলো আপনাকে আপনারা একটু জানিয়ে দেবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি দেখুন ডায়মন্ড ডাভ। নিচে কিছু ককাটেল আছে, সেগুলিও দেখাবো। খুব সুন্দর কোয়ালিটি দেখুন। কিছুদিন আগে এই ডায়মন্ড ডাবের বহুত ডিমান্ড ছিল। খুব সুন্দর কোয়ালিটি। আমি বাবু আপনাদের কাছে এসে গেছি নতুন ভিডিও নিয়ে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতিবার নতুন নতুন ভিডিও ছাড়া আপনারা দুদিন পর পর যে ভিডিওটা পাবেন সাবস্ক্রাইব করলে আপনাদের কাছে সেই ভিডিওটা পৌঁছে যাবে। কিছু ককাটেল দেখাতে চাই বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটি লাভবার্ড দেখুন, খুব সুন্দর কোয়ালিটি। ফিসার, ফিসার সেল দিচ্ছি নশো টাকা পাবেন। ফিসার নশো টাকা, ব্লু মার্কস বারোশো টাকা, ডাইলুর বারোশো টাকা। খুব সুন্দর কোয়ালিটি সেল আছে। ব্লু মার্কস, ব্লু মার্কস পাবে বারোশো টাকা, ফিসার পাবে নশো টাকা। খুব সুন্দর কোয়ালিটি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, নতুন নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে পৌঁছে যাবে। নতুন চ্যানেল, সবাই লাইক করুন, অবশ্যই শেয়ার করুন ও কমেন্ট করুন। আপনাদের ভিডিও কেমন লেগেছে আমাকে একটু জানাবেন। লুটিনো সেল আছে, লুটিনো খুব সুন্দর কোয়ালিটি লুটিনো আপনারা পেয়ে যাবেন। লুটিনো পাবেন বারোশো টাকা, অ্যাডাল্ট পাখি বারোশো টাকা লুটিনো পেয়ে যাবেন। কন্ট্যাক্ট করুন আমাকে, বাবুদাকে কন্ট্যাক্ট করুন, পেয়ে যাবেন। খুব সুন্দর কোয়ালিটি। এরপরে রোজি পাখি আছে, রোজি পাখি পাবেন পাঁচশো পঞ্চাশ টাকা। স্পিড আছে, লুটিনো ফিসার স্পিড পেয়ে যাবেন আঠেরোশো টাকা। ব্লু মার্কস আছে, এগুলো সব অ্যাডাল্ট পাখি। ব্লু মার্কস আছে পেয়ে যাবেন পনেরোশো টাকা। এবং ভায়োলেট মার্কস আছে এক পিস, মেল পাখি এক পিস আছে, খুব কম দামে পেয়ে যাবেন বারোশো টাকা। খুব সুন্দর কোয়ালিটি দেখুন ভায়োলেট মার্কসটা।
সুন্দর কোয়ালিটি, এক পিস পেয়ে যাচ্ছেন বারোশো টাকা, ভায়োলেট মার্কস। কন্ট্যাক্ট করুন আমাকে, এটা আমার নিজস্ব পাখি, পাখি দোকান, আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নিন এবং নিয়ে নিন, পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর কোয়ালিটি। ভায়োলেট মার্কস বারোশো টাকা এবং লুটিনো লুটিনো ফিশার স্পিড পেয়ে যাচ্ছেন আঠেরোশো টাকা, খুব সুন্দর কোয়ালিটি, আঠেরোশো টাকা স্পিড পেয়ে যাচ্ছেন, লুটিনো ফিশার স্পিড খুব সুন্দর কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। যোগাযোগ করুন আমাকে, পেয়ে যাচ্ছেন খুব সুন্দর কোয়ালিটি। খুব সুন্দর কোয়ালিটি ফুল ডাটাল বদ্যি পাখি আছে, বাজিগার পাখি, রেট আছে দুশো টাকা পেয়ার। আপনারা যদি কেউ নিতে চান কন্ট্যাক্ট করে নেবেন আমাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন এবং কমেন্ট করুন। যোগাযোগ বাবুদা, বাজিগার পাখি দুশো টাকা পেয়ার, খুব সুন্দর কোয়ালিটি, দেখুন দেখুন ফুল অ্যাডাল্ট পাখি দুশো টাকা পেয়ার, দুশো টাকা পেয়ার পেয়ে যাচ্ছেন খুব সুন্দর সুন্দর কোয়ালিটি পাখি। এটা আমার নিজস্ব পাখি দোকান, আমার কাছে আছে এইসব পাখি এখন বর্তমান, আপনারা পেয়ে যাবেন দুশো টাকা পেয়ার, খুব সুন্দর কোয়ালিটি। আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর কোয়ালিটি পাখি দুশো টাকা পেয়ার। কন্ট্যাক্ট করুন আমাকে, আমার নাম্বারেতে কন্ট্যাক্ট করে নেবেন, যে নেবেন শিয়ালদা স্টেশন থেকে লক্ষ্মীকান্তপুর লাইন গোচরণ স্টেশনে নামবেন, ওখান থেকে আমার দোকান দু মিনিট, কন্ট্যাক্ট করে নেবেন। সুন্দর কোয়ালিটি যে কোনো পাখি দুশো টাকা পেয়ার, বদ্যি পাখি। নতুন চ্যানেল সবাই সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আপনারা যদি আপনারা যদি সাবস্ক্রাইব করেন, আমি দুদিন অন্তর অন্তর ভিডিও ছাড়ি, আপনাদের কাছে পৌঁছে যাবেন। এবং যে কোনো পাখি, আমার প্রচুর ফার্মে কালেক্ট আছে, সব পাখি নাম্বার দেওয়া হবে, ডিসপ্লের উপর নাম্বার দেওয়া নাম্বার দেওয়া থাকবে, সেসব জায়গা দিয়ে আমরা কন্ট্যাক্ট করে নেবেন। সুন্দর কোয়ালিটি পেয়ে যাচ্ছেন দুশো টাকা পেয়ার, বদ্যি পাখি দুশো টাকা পেয়ার।